Hello, welcome dear friends. আজকেও কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য। A snake with a large hood but without venom. বিষ নেই তার কুলোপানা চক্কর। A son may be bad but the mother never. কুপুত্র যদ্যপি হয় কুমাতা কখনো নয়। অর্থাৎ পুত্র খারাপ হলে তাকে ভালো করা যায়, কিন্তু মাতা খারাপ হলে তা কখনোই ভালো হয় না। A son unlike his father. দত্তকুলে প্রহ্লাদ। মানে খারাপ বংশে ভালো সন্তানের জন্মগ্রহণ করা। পিতা খারাপ কিন্তু পুত্র ভালো হয়েছে, তাই বলা হচ্ছে দত্তকুলে প্রহ্লাদ। A stitch in time saves nine. সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়। মানে যখন সময় আছে তখন যদি সঠিক কাজ না করা হয়, অসময়ে দশবার করলেও সেই কাজ হয় না। A thing though hidden is still a certainty. A thing though hidden is still a certainty. মানে গোকুলে বাড়ছে, এর অর্থ হলো নিজের অজান্তেই শত্রুকে তৈরি করা। A tree is known by its fruits. বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। A tree is known by its fruit fruits. A woman weapon is her tongue. অবলার মুখই ball. A woman's weapon is her tongue. অবলার মুখই ball. Adversity often leads to prosperity. Adversity often leads to prosperity. দুর্ভাগ্যই অনেক স্থানে সৌভাগ্যের মূল, বা দুর্ভাগ্যই অনেক স্থলে সৌভাগ্যের কারণ।